আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা ভাইবার ফল কবে, এ নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যারা ফলাফল প্রত্যাশী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনাদের জন্য সুখবর দিল এনটিআরসিএ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তবে আগামী অক্টোবর মাসের শুরুতে এই পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি বলে মনে করেছেন সংস্থাটির কর্মকর্তারা। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকেই শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। সোমবার তেইশে সেপ্টেম্বর এনটিআরসিএ এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে এনটিআরসিএ এর নতুন সচিব A M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুততম সময়ে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক প্রধান পরীক্ষক প্রধান পরীক্ষকরা খাতা দেখে খাতা দেখা শেষে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চাই। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর আমরা অক্টোবর থেকেই ভাইবা শুরু করতে যাচ্ছি। এদিকে এনটিআরসিএ এর পরীক্ষা সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা মনে করছেন, আগামী মাসের শুরুতে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে চাননি তারা। সোমবার সরেজমিনে এনটিআরসিএ এর কার্যালয়ে অবস্থানকালে বেশ কয়েকজন পরীক্ষককে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা জমা দিয়ে যেতে দেখা গেছে। এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি করা হবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন এনটিআরসিএ এর কর্মকর্তারা।